এক ভোগী ছিল, তার স্বামীর মাথা কাইটে প্রেমিকাকে দেখাইছে।
তার ঘুমন্ত স্বামীকে একটা কূপ দিয়ে মাথাটা বিচ্ছিন্ন করে ফেলে। সেই প্রেমিক সেই মাথাটা দেখে ভয় পেয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার দরগ্রাম বাজারের দক্ষিণ পাশে। এই গ্রামের নামটা আংশিক শিমুলিয়া পড়েছে এবং আংশিক এই বিলতালুক নাকি কি যেন একটা গ্রামের নাম, সেটা হয়তো আমি জানি না। তবে আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নামকরণ করা হয়েছে ভোগীর ভিটা। এই নামকরণটা প্রায় আজ থেকে 70-80 বছর যাবৎ প্রচলিত এবং কি হর হামেশায় মানুষ ভয় পেয়েছে এর আগেও, এখনো। আর ভয় পাওয়ার কারণে এই ভোগীর ভিটার আশপাশ দিয়ে দিনে কিংবা রাতে কখনো কোনো মানুষ চলাফেরা করে না। তো আপনার নামটা কি ভাইজান?
আমার নাম রিপন মোহাম্মদ।
রিপন, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
তো এই বাড়ির সম্বন্ধে আপনি মুরব্বীদের কাছে কি শুনছেন বা কি জানেন, সেটা একটু আমার দর্শকদেরকে একটু বলেন, একটু জোরে বলেন, এদিকে তাকান।
আপনার এটা হলো বগির ভিটে। এক বগি ছিল, তার স্বামীর মাথা কাইটে প্রেমিকাকে দেখাইছিল।
আচ্ছা আচ্ছা, প্রেমিকাকে দেখাইছিল।
হ্যাঁ।
তো তারপরে কি সেই প্রেমিকা কি এই অ্যাকসেপ্ট করছিল নাকি দূরে সরে দিছিল?
ওই দূরে সরিয়ে দিছিল।
দূরে সরে দিছিল। আচ্ছা, তো সেই থেকেই নামকরণ করা হয় ভোগীর ভিটা।
ভোগীর ভিটে।
তো ভাইজান যতটুকু জানে সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরেছে, আমি বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে বলি। তো এই ভিটার আশেপাশে তখন মানে ধানের চাষ ছিল না, তখন ছিল শুধু আখের চাষ। আর সেই আখের যেন চুরি না হয়, সেই আখ পাহারা দেওয়ার জন্য একজন রাখাল রাখা হয়েছিল। আর সেই রাখাল ওখানে টং ছিল একটা, টঙে বসে বসে গভীর রাতে বাঁশি বাজাতো। সেই বাঁশির সুরে এই বাড়ির যে মহিলাটা পাগল হয়ে যায়। তো পাগল হয়ে যাওয়ার পরে সেই প্রেমিকের সাথে দেখা করে এবং প্রেমিক তাকে একটা শর্ত দেয় যে আমি তোমাকে বিয়ে করতে পারি, তোমার যে স্বামী আছে তোমার স্বামীকে হত্যা করে তার মাথাটা যদি এনে আমাকে দেখাতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব, প্লাস ভালোবাসবো। তখন সেই ভোগী অতি দ্রুত, তার ভালো না প্লাস কি যেন ছিল, মধুমালা না?
মধুমালা।
আচ্ছা, সেই মধুমালা মহিলাটি তার বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পরে তার ঘুমন্ত স্বামীকে একটা কূপ দিয়ে মাথাটা বিচ্ছিন্ন করে ফেলে। মাথাটা বিচ্ছিন্ন করার পরে সেই মাথাটা নিয়ে তার প্রেমিককে দেখায়। সেই প্রেমিক সেই মাথাটা দেখে ভয় পেয়ে ভালোবাসা তো দূরের কথা, বিয়ে করা তো দূরের কথা, সেই রাখালটা সেখান থেকে পালিয়ে যায়। তো আজ পর্যন্ত সেই রাখালটা নিরুদ্দেশ, রাখালের পরিচয়টা আজ পর্যন্ত কেউ পায়নি। তো তার পরবর্তীতে সেই ভোগীকে এলাকাবাসী ধরার জন্য হন্যে হয়ে খুঁজেছে, কিন্তু পায়নি। তো পরবর্তীতে থানা পুলিশ যখন নদীতে তল্লাশি করতে গেছে, তখন সেই নদীতে একটা পানার মধ্যে সেই মহিলাটাকে জীবন্ত অবস্থায় পায়। জীবন্ত অবস্থায় সে কিভাবে ছিল? মাথায় একটা মাটির পাতিল দিয়ে চারদিকে পানা, পানাগুলো দিয়ে সে সেখানে পানিতে দাঁড়িয়েছিল। দিনের পর দিন, রাতের পর রাত খেয়ে না খেয়ে এভাবেই কাটতো সেই ভোগীর দুঃসময় তৎকালীন জীবন। তো আশা করি বন্ধুরা, বিশেষ করে মা এবং বোনেদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, কখনো আবেগের মোহে পড়ে কোনো মানুষকে পাবার জন্য আপনি নিজের বা আপনজন কাউকে বড় ধরনের কোনো ক্ষতি করবেন না। কারণ নিজের স্বামী ব্যতীত অন্য কোনো মানুষ পরিপূর্ণভাবে ভালোবাসতে পারে না। আপনাকে ভালোবাসবে সেটা ক্ষণিকের জন্য, আপনাকে ব্যবহার করার জন্য, কিন্তু সম্পূর্ণ সারা জীবনের জন্য দায়িত্ব আপনার নেবে না। আপনার দায়িত্ব একমাত্র আপনার স্বামীই নেবে। অতএব আপনার স্বামী খারাপ থাক, ভালো থাক, তাকে সম্পূর্ণ ভালোবাসুন এবং তাকে ভালো করার জন্য চেষ্টা করুন। অতএব এটা করলে আপনার সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই সংঘবদ্ধ এবং সীমাবদ্ধ থাকবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ইতিহাস নিয়ে এবং নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।